ধর্ম মন্ত্রণালয়ের যে একটি প্রেস ছিল, প্রেস রিলিজ ছিল, সেটিতে যেটি দেখেছি যে তারা অ্যাকচুয়ালি বলেছে যে কোটা সংস্কার আন্দোলনের নামে যে বিভিন্ন অগ্নি সন্ত্রাস বা এই বিষয়গুলো হয়েছে, লুটপাট, ভাঙচুর, এই জিনিসগুলো, আমরা প্রথমে তাদেরকে স্পষ্ট করে বলতে চাই আসলে তারা এখন কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে নেই, কোনো স্বৈরাচার গভর্নমেন্টের আমলে নেই, যে তাদেরকে আসলে তাদের যে অভ্যাসটি তৈরি হয়েছিল বিগত ষোলো বছরে, যে অ্যাকচুয়ালি তারা শুধুমাত্র ক্ষমতা ক্ষমতাসীন দলের যারা তাদেরকে তোষামোদ করে কথা বলতো, বাকি সবাইকে তারা সন্ত্রাস, জঙ্গি, জামাত, শিবির, রাজাকার এগুলো মনে করতো। আসলে সেই জায়গা থেকে তাদের যে অভ্যাসটি, একটি ইনস্টিংক্ট, একটি স্বভাবজাত অভ্যাস তৈরি হয়ে গিয়েছে, এটি থেকে তারা এখনো বের হতে পারছে না। এই জন্য তারা তাদের যে শব্দগত চয়নের যে বিষয়টি, যে অভ্যস্ততা তৈরি হয়েছিল, এটি থেকেও বের হতে পারছে না। এই জন্য তারা এখন পর্যন্ত এটি সিদ্ধান্তে আসতে পারছে না বা এটি বোঝার সামর্থ্য হয়নি যে লাইনগুলো তাদেরকে কিভাবে মেক করা উচিত, কোন শব্দের সাথে কোন শব্দটি দেওয়া উচিত। তারা কিভাবে এটি বলে যে কোটা সংস্কার আন্দোলনের নামে এটি হয়েছে? তাদের বরং বলা উচিত ছিল যে এই যে ঘটনাগুলো হয়েছে এগুলোর বিচার নিয়ে। তিনি যদি কোটা সংস্কার বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কিছু বলা মানে কোটা সংস্কারের সাথে যারা সমন্বিত ছিল তাদেরকে নিয়ে বলা। তারা এটি কখনো বলতে পারেন না। তারা হয় ওটিকে আলাদা একটি ইন্ডিভিজুয়াল ইস্যু করবেন, অথবা কোটা সংস্কার আন্দোলনের সাথে এই যে সম্পৃক্ততাটা, এটি একটি বিভাজন তাদেরকে দেখাতে হবে। কারণ কোটা সংস্কারকারী যারা ছিল তারা কখনো এগুলোর সাথে সম্পৃক্ত ছিল না। আমরা জানি এবং আমরা দেখেছি দেশে অনেক জায়গায় এরকম কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমাদের জায়গা থেকে প্রত্যাশিত না, আমরা সমর্থনও করি না। সেই জায়গা থেকে আমাদের কথা ছিল যারা এগুলো করেছে তারা হয় সন্ত্রাসী, না হয় দুর্বৃত্ত, না হয় তাদের কোনো রাজনৈতিক অপচেষ্টা বা ভিন্ন উদ্দেশ্য রয়েছে, না হয় তাদের ব্যক্তিগত কোনো ক্ষোভ রয়েছে, যে জায়গা থেকে তারা এগুলো করেছে। সেই জায়গা থেকে তারা অবশ্যই ওই দলভুক্ত। কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে এই যে গোষ্ঠীটি, এটির কোনো সম্পর্ক নেই। তাই যে কোনো জায়গায় কোটা সংস্কার আন্দোলনের সাথে তাদের যে সম্পর্কটির চেষ্টা করা হয় এটি একটি অপচেষ্টা, এবং তিনি যদি তাদের জায়গা থেকে বা ওই গোষ্ঠীটি বা এই মন্ত্রণালয়ের জায়গা থেকে যদি ফার্দার এরকম কিছু করার চেষ্টা করা হয়, তাহলে আমরা একদম স্পষ্ট করে একটি কথা বলে দিতে চাই, আপনারা যদি আপনাদের ওই ফ্যাসিস্ট স্বভাব থেকে বের না হতে পারেন, তাহলে ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, ঠিক একইভাবে ছাত্র জনতা আপনাদেরকে ওই দায়িত্ব থেকে আবার টেনে নামাবে।
প্রিয় দর্শক, সার্জিস যেটা বলতে চাইছে সেটা হলো, যাদেরকে গদিতে বসানো হয়েছে, যে উপদেষ্টাগুলো রয়েছেন, প্রধান উপদেষ্টা, তারপরে যে উপদেষ্টাগুলো রয়েছেন, তাদেরকে বসানো হয়েছে এর জন্য দেশের আইন শৃঙ্খলা, দেশের বিচার বিভাগ, সমাজের মানুষ এবং দেশের মানুষ যাতে সঠিকভাবে চলাফেরা করতে পারে এবং সঠিক আইন মেনে চলতে পারে। আর যদি কোনো উপদেষ্টা ক্ষমতায় বসে যদি কোনো স্বৈরাচারকে সাপোর্ট করে বা আহ্বান করে, তাহলে তার গদি থাকবে না, সেটা যে হোক না কেন। অনেক কষ্টে অনেক ত্যাগ স্বীকার করে এই দেশটা আবারও নতুন করে স্বাধীন করা হয়েছে স্বৈরাচারীর হাত থেকে। আবারও যদি সেই স্বৈরাচারীকে এভাবে ক্ষমতা দেওয়া হয়, তাহলে দেশের মানুষ কোথায় যাবে?
সার্জিস বলছেন যে ওনাকে যে উপদেষ্টা বানানো হয়েছে কেন? দেশের মানুষ শান্তির জন্য, রাষ্ট্র নিয়ম অনুযায়ী চলার জন্য এবং বাংলাদেশের যেসব কার্যকলাপ আছে সব কিছু সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য। আর সেটি যদি ব্যাঠিক করে তাহলে কেউ জায়গা পাবে না ক্ষমতায়, তাকে গদি থেকে টেনে নামাবো। কারণ কোনো অনিয়মকারী, দুর্নীতি, স্বৈরাচারী স্থান নেই তার বাংলাদেশে। কোনো স্বৈরাচারীকে গদিতে বসে দেশ শাসন করবে সেটা আর সময় নেই। কারণ এতদিন ষোলো বছরে যেটা করেছে মানুষের সাথে সেটা মেনে নেওয়ার মতো না। একটি বিশেষ প্রতিবার্তা দিয়েছেন এই সার্জিস। তা দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।